আসসালামু আলাইকুম এভরিওয়ান, কেমন আছেন সবাই? আপনারা অনেকেই জানেন না RDV ভ্যাকসিন মুরগিকে কিভাবে করাতে হয়,
তাদের উদ্দেশ্য করে আজকের ভিডিওটা করা। আপনারা আপনাদের প্রাণী সম্পদ অধিদপ্তরে এই ভ্যাকসিনগুলো পেয়ে যাবেন।
RDV ভ্যাকসিনটা আমাদের এখানে তিরিশ টাকা নেয়, আপনার এলাকায় পঁচিশ টাকা বা তিরিশ টাকা নিতে পারে,
এটা এলাকা অনুযায়ী।
চলুন এবার দেখে নেই কীভাবে RDV ভ্যাকসিন দিতে হয়। প্রথমত দুইশো এম এল পানি নেবেন। দুইশো এম এল পানি নিয়ে সেই পানিগুলোকে ভালোভাবে দশ মিনিট চুলায় গরম করে নেবেন। এরপরে এক ঘন্টা পানিগুলোকে ফ্রিজে নর্মাল রেখে ঠান্ডা করে নেবেন। ঠান্ডা হয়ে যাওয়ার পরে সিরিজে মেপে একশো এম এল পানি নেবেন। এরপর দুই এম এল পানি নিয়ে পানিগুলো ভ্যাকসিনের ভিতর ঢুকিয়ে দিবেন। ভ্যাকসিনটা পানির সাথে ভালোভাবে মিশিয়ে ওই একশো এম এল পানিতে মিক্স করে নেবেন। এরপর হিসেব করে প্রতিটা মুরগির রানের মাংসে এক এম এল করে ফুস করে দিবেন। আমি যেভাবে ভিডিওতে দেখাইতেছি ঠিক এরকমভাবে দিয়ে দিবেন। সুইটা রানের মাংসে খুব বেশি জোরে চাপ দিবেন না, এতে করে হাড্ডিতে লেগে যেতে পারে, পরে মুরগির সমস্যা আরও দ্বিগুণ হয়ে যেতে পারে। ভ্যাকসিন দেওয়ার পর দিন থেকে আপনারা এডি থ্রি সকালবেলা ইউজ করতে পারেন একবেলা করে। এডি থ্রি ইউজ করলে ভ্যাকসিনের কার্যকারিতা আরও বৃদ্ধি পায়।
আরও কিছু জানার থাকলে অবশ্যই আমাকে কমেন্ট করবেন বা আমার ইনবক্সে মেসেজ দিবেন। ইউটিউব থেকে দেখে থাকলে অবশ্যই আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন। আসসালামু আলাইকুম।